একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাইমারি টেট দু হাজার চোদ্দো ওএমআর মামলার অর্ডার কপি সহ বিস্তারিত এই ভিডিওতে আপনারা পুরো আপডেটটা জানতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখতে পারেন, তাহলে পরবর্তী আপডেটগুলো মিস করবেন না। পাশের বেল আইকন প্রেস করেও কিন্তু অল করে দিতে পারেন, তাহলে সুবিধা হবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। তো অর্ডার কপিতে যাওয়ার আগে কিছু ব্যাপার বলে রাখা ভালো যেটা মামলাতে হয়েছে। তারপর এক্স্যাক্টলি আমরা দেখাবো অর্ডার কপিতে কী আছে এবং সেটা সম্পূর্ণ বাংলাতে আপনারা জানতে পারবেন সেখানে কি বলা হয়েছে, মাননীয় বিচারপতি কি অর্ডার দিয়েছেন এবং সেক্ষেত্রে ফাইনাল জাজমেন্ট কি হয়ে গেল না পরবর্তী শুনানি হবে, সমস্ত ব্যাপারটা কিন্তু আপনারা জানতে চলেছেন। এটা একটা বড় মামলা, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ মামলা, হেভি ওয়েট মামলা বলতে পারেন। সেই মামলাটা শুনানি চলছে এবং তার অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা এবার আপনারা জানতে চলেছেন। তার আগে একটু আমরা ইম্পর্টেন্ট যে ব্যাপার যা ঘটেছে সেটা নিয়ে একটু আলোচনা করি। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন, বছর পর বছর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই প্রাইমারি রিক্রুটমেন্ট এবং সেই রিক্রুটমেন্ট স্ক্যাম রিলেটেড পুরো ব্যাপারটা নিয়ে কিন্তু ইনভেস্টিগেট করছে এবং বারবার হাইকোর্টে যখন সিবিআই রিপোর্ট জমা দেয় এবং তারপর সেই পুরো ব্যাপারটা দেখে কিন্তু অনেক সময় বিচারপতিরা সন্তুষ্ট হন না। তো স্বভাবতই সেই ব্যাপারটাই ঘটেছে। মঙ্গলবার দিন কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় রাজাশেখর মান্তার এজলাসে তিনি যে শুনানি করিয়েছেন বা শুনানি করেছেন, সেই শুনানিতে কিন্তু স্পষ্ট ব্যাপারটা। তো এদিন প্রাথমিক নিয়োগের ওএমআর শিট সংক্রান্ত মামলায় সিবিআইয়ের কাছে অরিজিনাল সার্ভার বা হার্ড ডিস্কের তথ্য চাইল কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজশেখর মান্তার নির্দেশ, ওএমআর শিট স্ক্যান করে কোথায় কোন হার্ড ডিস্কে রাখা হয়েছিল আদালতে তা জানাতে সিবিআইকে নির্দেশ দিয়েছেন। আগামী শুক্রবার এই বিষয়ে তথ্য দেবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, অর্থাৎ নেক্সট হিয়ারিং শুক্রবার দিন হবে, সেদিনই এই মামলার পরবর্তী শুনানি হবে আর কি। দু হাজার চোদ্দো সালের প্রাইমারি নিয়োগের পরীক্ষার আসল ওএমআর শিট নষ্ট করা হয়েছে বলে আগেই হাইকোর্টে জানিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাদের যেটা দাবি ছিল, আসল প্রতিলিপি নষ্ট করা হলেও পরিবর্তে তার ডিজিটাইজ তথ্য রয়েছে। ওএমআর শিট মূল্যায়নের জন্য এস বসু রায়ন কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারাই ওএমআর স্ক্যান করে। ওএমআর শিট সংক্রান্ত এই মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মামলায় সিবিআই এর কাছে রিপোর্ট তলব করেছিলেন বিচারপতি রাজশেখর মান্তা। মঙ্গলবার দিন আদালতে ওএমআর শিট নিয়ে রিপোর্ট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কিন্তু ওই রিপোর্টে সন্তুষ্ট নয় আদালত। বিচারপতি মান্তার যেটা পর্যবেক্ষণ, ওই সব ওএমআর শিট যখন স্ক্যান করা হয়েছে তখন তা হার্ড ডিস্কে অবশ্যই থাকবে। সিবিআইয়ের কাছে সেই হার্ড ডিস্ক আছে কি না তা জানতেই চেয়েছেন বিচারপতি। বিচারপতি উল্লেখ করেছেন যে হার্ড ডিস্ক নষ্ট করে দেওয়া হয়ে থাকলে সেই বিষয়টি তদন্তের আওতায় আনতে হবে।
এদিন সিবিআইয়ের আইনজীবী জানিয়েছেন, হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছিল, তাতে রয়েছে ডিজিটাইজ তথ্য, তবে তা সহজে পরিবর্তন বা ম্যানিপুলেট করা যায়। ওএমআর শিটের অরিজিনাল তথ্য নষ্ট করা হয়েছে বলেও জানিয়েছেন ওই আইনজীবী। প্রযুক্তির ভাষায় মেটা ডাটা মুছে ফেলা হয়েছে বলে জানান আইনজীবী। পাল্টা বিচারপতির মন্তব্য, মেটা ডাটা কখনোই মুছে ফেলা সম্ভব নয়, এটা ডিজিটাল ফুটপ্রিন্ট রয়ে যায় যা মোছা যায় না। এখন সিবিআই এ বিষয়ে কী তথ্য পেশ করে সেটাই দেখার। বিচারপতি বলেন, ওএমআর শিটের অরিজিনাল সার্ভার বা হার্ড ডিস্কের তথ্য সবার আগে সামনে আনতে হবে। এ ব্যাপারে সিবিআইকে আগামী শুক্রবার তথ্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এবং এই প্রসঙ্গে বলে রাখি, ইন সার্ভিস টিচারদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু বিচারপতি একটা ইঙ্গিতে বোঝা যাচ্ছে। তো তো আগামী শুক্রবার দিন তথ্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। ওই দিনই মামলার পরবর্তী শুনানি হবে। আদালতের নির্দেশে দু হাজার চোদ্দ সালের প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্তের নামে কেন্দ্রীয় তদন্ত সংস্থা অভিযোগ, ওএমআর শিটের নম্বর বদলে বহু অকৃতকার্য পরীক্ষার্থীকে চাকরির সুযোগ করে দেওয়া হয়েছিল। ওই মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে আদালতে আগে জানানো হয়েছিল যে ওএমআর শিটের হার্ড ডিস্ক তাদের কাছে নেই, ডিজিটাইজ তথ্য রয়েছে। এ ব্যাপারে সরকার এস বসু রায়ন কোম্পানি নামে একটি সংস্থার দায়িত্ব দিয়েছিল বলে জানিয়েছিল পর্ষদ। ও আগামী শুক্রবার দিন শুনানি আছে। এবং এবার আমরা চলে যাব সরাসরি অর্ডার কপিতে এবং সেখানে উল্লেখযোগ্য কী ব্যাপার লেখা আছে, মাননীয় বিচারপতি কী অর্ডার দিয়েছেন, সমস্ত ব্যাপারটা একদম আমরা দেখে নিই। আমরা এখন চলছি অফিসিয়াল অর্ডার কপি, সেটাতে W P two double zero five of two zero two two এবং এর সাথে অনেক ক্যান যুক্ত আছে, আমরা সে ব্যাপারে যাবো না। আমরা এখানে চলে যাবো একদম মূল বিষয়ে, যেখান থেকে অর্ডার কপির মেন যেটা জায়গা আর কি। তো আমরা চলে এসেছি এখানে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এক নম্বরে কি আছে, affidavits filed by Mister Chaturvedi, learned counsel in W P A দু হাজার পাঁচ অফ দু হাজার বাইশ and reply filed by Mister Chatterjee, learned counsel are taken on record. তো এফিডেভিট এবং তার রিপ্লাইগুলো সেগুলো কিন্তু রেকর্ডে নেওয়া হয়েছে। এবং having heard the learned counsel for the parties, this court directs the C B I to apprise it as to whether the original server or hard disk where the original O M R sheets were scanned and stored in digital form are available or have been seized by them. তো এক্ষেত্রে লার্নেড কাউন্সিলের বক্তব্য শোনার পর বিভিন্ন পার্টির, এবং সেক্ষেত্রে কোর্ট যেটা সিবিআই নির্দেশ দিয়েছে যে অরিজিনাল সার্ভার স্ক্যান করার পর যে অরিজিনাল সার্ভার বা হার্ড ডিস্ককে এটা স্টোর করার যে ব্যাপার সেটা ডিজিটাল ফর্মে, সেটা কি তারা সিজ করেছে না অ্যাভেলেবেল আছে, সেই ব্যাপারটা নিয়ে কিন্তু তদন্ত করতে। এবং it is submitted that the said original O M R sheets of all candidates who sat in TET দু হাজার চোদ্দো were duly scanned and stored and subsequently deleted by the agency appointed by the board. তো আরেকটা জিনিস এখানে জানানো হয়েছে যে অরিজিনাল ওএমআর শিট যেগুলো যারা টেট দু হাজার চোদ্দো ওএমআর অরিজিনাল ওএমআর শিট আর কি যেটা, সেটা যেটা স্টোর স্ক্যান করার পর যেটা স্টোর হয়েছিল সেই ডেটাটা কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে বোর্ড দ্বারা অ্যাপয়েন্টেড একটি অথর এজেন্সি দ্বারা। তো the board shall give access to any medium where the scan original O M R sheets were stored and made available to it in the year দু হাজার সতেরো। তো এক্ষেত্রে দু হাজার সতেরো সালে আপনারা জানেন যে আরটিআই করা হয়েছিল, একজন ক্যান্ডিডেট করেছিল এবং তারপর সেটা আরটিআইয়ের পরে তার রিপ্লাই দেওয়া হয়েছিল। কিন্তু সেক্ষেত্রে এখানে বলা হচ্ছে দিতে পারে, বোর্ড অ্যাক্সেস দিয়েছিল হয়তো যে কোনো মিডিয়ামকে যেখানে স্ক্যান অরিজিনাল ওএমআর শিটস যেটা স্টোর ছিল, কারণ দু হাজার সতেরোর যে আরটিআই রিপ্লাই পেয়েছিল ক্যান্ডিডেট সেটা অবশ্যই স্ক্যান করা কপি থেকেই দেওয়া হয়েছিল, তাছাড়া ও একটা অ্যাবসার্ড তো দেওয়া যাবে না। তো এখানে এটা আছে লেখা এবং list the matter on fifth July দু হাজার চব্বিশ for the aforesaid limited purpose. তার মানে পাঁচই জুলাই অর্থাৎ আগামী শুক্রবার দিন এটি কিন্তু উঠতে চলেছে। The issue is maintainability of the writ petition shall be heard first. Counsel for the parties have indicated that the hearing of the writ petition must be deferred to enable them to be better prepared given the large volume of pleadings and documents. তো বিভিন্ন ডকুমেন্টস এখানে এবং যথাযথ তথ্য সহকারে পেশ করার এখানে ব্যাপারটা এখানে উঠে আসছে সেদিন। তো in the area of advocates in the order dated তিরিশ চার দু হাজার চব্বিশ the name of advocates Mister Ratul Biswas and Mister Soumyadipta Kanu indicated sorry included as having appeared for the petitioner shall stand deleted. ওটা সেই আগের একটা অর্ডার কপিতে সেটা একটা সেটাকে সংশোধন করা হলো, সেই ব্যাপারটা লেখা আছে লাস্টে। তো ব্যাপারটা কি দাঁড়ালো, পরবর্তী শুনানি হতে চলেছে শুক্রবার দিন, আগামী শুক্রবার দিন, তো পাঁচই জুলাই, সেদিন কিন্তু বাকি যে শুনানি সেটা হবে। এবং দেখার বিষয় সিবিআই কি তথ্য জমা দেয়, সিবিআইকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, এবং তারপর পুরো ব্যাপারটা জানা যাবে সেদিনই। তো একটা কেসের আপডেট আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো রিজার্ভেশন মামলা। সেই রিজার্ভেশন মামলাতে সুপ্রিম কোর্টের যে তিন হাজার নশো উনত্রিশ যে কেস, তার মামলা সেই সেটার রেফারেন্স দেখিয়ে কিন্তু মামলাটি খারিজ হয়েছে, অর্থাৎ রিজার্ভেশন মামলাটি খারিজ হয়েছে, কারণ পরে মামলা করেছিল মামলাকারীরা, অর্থাৎ প্যানেল এক্সপায়ার হওয়ার পর কোনো মামলা গ্রাহ্য হবে না। তো একই ব্যাপারে যদি এটাও সিমিলারভাবে ভাবা যায়, তো টেট দু হাজার চোদ্দো ওএমআর মামলাও কিন্তু পরে মামলা হয়েছিল, এক বছর পরে যদি হয়ে থাকে তাহলে কিন্তু এটাও কিন্তু গ্রাহ্য হওয়ার কথা নয়, সেই একই দিকে বিচার করলে আর কি। তো এখন দেখার বিষয় কী হতে চলেছে, মামলাটা তো শুনানি একদিন হলো, আগেও হয়েছে, তো রিসেন্ট একদিন হলো, এবার শুক্রবার দিন আছে, সব কিছু বোঝা যাবে সেদিন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত কিন্তু জানাতে ভুলবেন না।
অবশ্যই সোশ্যাল মিডিয়া বিভিন্ন লিঙ্কগুলো ডেসক্রিপশন আছে, সেখান থেকে চেক আউট এবং জয়েন করে নেবেন, কারণ ইম্পর্টেন্ট ভিডিওগুলো আসার আগে আমরা সংক্ষিপ্ত আকারে সেখানে পোস্ট করি। Thank you so much for watching. ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ারও করতে পারেন।